এই ভদ্রলোকের চেহারার এইরকম বসকাইছে কেমনে ভাই?
এটা হচ্ছে কার্বনের কার্বন লেজার করবো আর কি। এটা কার্বন দেওয়া হয়েছে ফেসে, জানি একটু ফেসটা একটু গ্লো করে।
সুবিধাটা কি ভাই?
এটা সুবিধা হচ্ছে আপনার ফেসে একটু ব্রাইটেনিং বাড়ে, স্কিন যেগুলো একটু ঢিলা থাকে একটু টাইট হয়, মানে সুন্দর লাগে একটু চেহারাটা।
হুম, আচ্ছা, এটা কি লেজারের মাধ্যমে করেন আপনারা?
জি, সরাসরি লেজারের মাধ্যমে।
ভিউয়ার্স, মুখের অনেক ধরনের কাজ আছে, অনেকেই রূপচর্চা করতে চান, আপনারা কি কি কাজ করেন ভাই?
এখানে স্কিন কেয়ারের সব ধরনের কাজই করা হয়, ট্যাটু রিমুভ, মেসতা রিমুভ, কাটা দাগ রিমুভ, স্কিনের কালো দাগ, যে কোনো ধরনের কাজ এখানেই করা হয়।
ভাই আপনি নিজেই তো একবারে দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছেন মনে হয় আগে থেকে, নাকি?
হ্যাঁ, আমি তো এখানে লেজার ট্রিটমেন্ট নেই মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও
এখন আপনাদেরকে সরাসরি কার্বন লেজার দেখাবো।
ওকে ভাই, ব্যথা পায় না?
না, কোনো ব্যথা পাওয়া যায় না। ওনাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি ব্যথা পাচ্ছেন?
না ভাই, কোনো ব্যথা না, পিঁপড়ার কামড়ের মতো, নিতে পারবেন আপনারা।
দেখেন ভাই ধুয়ে ধোয়া বাইরে তো আবার ঘটনা কি ভাই?
ওইটা কিছু না, ওইটা আর কি এই যে কালো কালো ইগুলো আছে না, এগুলো রিমুভ হইতাছে, ওটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, একেবারে কালো দাগ থেকে শুরু করে মানে যাদের যারা ফেসিয়াল বা ফেসের নানান ধরনের সমস্যা থাকে, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কতদিনের অভিজ্ঞতা এই সেক্টরে?
পাঁচ বছরের অভিজ্ঞতা আছে।
পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু এই ভদ্রলোক কিন্তু এই কাজগুলো করে থাকে। আপনাদের লোকেশনটা কোথায়?
ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট.
আচ্ছা আচ্ছা, এটা কতদিন করতে হবে ফেসের জন্য?
মিনিমাম ছয় থেকে আটবার ট্রিটমেন্ট নেওয়া লাগে।
আচ্ছা, নিলে কি কি সুবিধা হবে?
স্কিনটা একটু ব্রাইট করবে, আপনার রোদে গিয়ে কালো হয়ে যায়, রোদে যায় মাঝে মধ্যে, আবার মনে করেন স্কিনটা টাইট হয়, ঝুলে যায় ওগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে স্কিনের যাবতীয় সকল ধরনের কাজ কিন্তু এখানে আপনাদেরকে করা হয়। ভাই অনেক আপুর মুখে অনেক অনেক মেস্তা, তাদের জন্য সমাধান আছে কোনো?
মেসটা তো এখানে গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়।
গ্যারান্টি সহকারে কিন্তু ভিউয়ার্স মেস্তা কিন্তু রিমুভ করানো কিন্তু হয়ে থাকে।
জি
যারা মুখের অবাঞ্ছিত লোম বা মেস্তা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এগুলো নিয়ে কিন্তু আপনারা আসতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের কি মানে যতবার আসবে ততবার টাকা দিতে হবে?
না, আমাদের এখানে একবারই পেমেন্ট করা লাগে, যতবার আসবেন সার্ভিস বারবার,
ওকে দর্শক, যতবার আসবেন সার্ভিস কিন্তু পাবেন বারবার। দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে কিন্তু কাজ করে থাকে। ভাই এটা কোনো সাইড এফেক্ট আছে?
কোনো সাইড এফেক্ট নাই। এফডিএ অ্যাপ্রুভ লেজার সেন্টার এটা।
এফডিআর মানে এই যে যে বিষয়টা আপনি ক্লিয়ার করেন, এটা আসলে বাংলাদেশ থেকে কি সার্টিফাইড?
জি,
আচ্ছা আচ্ছা, সার্টিফাইড কিন্তু লেজার সেন্টারে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে যে কাজটা আপনি করতেছেন, এই কাজটা মানে রেজাল্টটা কতদিনের মধ্যে সে পাওয়া শুরু করবে?
তিন থেকে চারটা ট্রিটমেন্টের পরই, মানে আমরা বেসিক বলে দিই ছয় থেকে আটটা, কিন্তু তিন থেকে চারটার ভিতরে ওনার রেজাল্টটা পাওয়া শুরু হয়।
আচ্ছা তিন থেকে আচ্ছা তিন মোটামুটি আশা করা যায় রেজাল্টটা পাওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু কাজটা কিন্তু করা হচ্ছে। তো যাদের শরীরে এই ধরনের সমস্যাগুলো আছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু ডিটেলস কিন্তু জানতে পারবেন।